প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, পবিত্র কুরবানির ঈদের পরেও আবারও শুরু হয়ে গেছে উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকার গ্রাম থেকে সরাসরি আট নয় মাসের প্রেগনেন্ট এবং পনেরো বিশ এবং পঁচিশ লিটার দুধের গাভী গ্যারান্টি সম্পন্ন। বিভিন্ন জায়গাতে, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে অনলাইনের মাধ্যমে অনেক ভাই আমাকে বলে যে ফারুক ভাই অনেক বড় বড় তলাবান দেখছি, সেরকম দুধের কথা বলে যে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধের কথা বলে। তাদের ভিডিওতে দেখি গরু অনেক বড় লম্বা, সেরকম দেখে শুনে কথাবার্তা বলি, তো দেখি কথার কাজে কিন্তু নিয়ে এসে মিল হয় না। তো আপনাদের গরু কিন্তু ডেলিভারি যখন দেন তখন কিন্তু তলাবান অতটা থাকে না, তো কীরকমভাবে কি দুধ টুধ হয় বা কীরকম রেজাল্ট বা রিভিউ পান আপনারা? তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু গরু যে সময় ডেলিভারি দিই অবশ্যই চারটি বান একবার ফুল ফ্রেশ করে ধুয়ে নিই, ধুয়ে নেওয়ার পরে কিন্তু ভিডিওগুলো করি বা গরুগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা যদি আমাদের কাছে গরু নিতে চান অবশ্যই আমাদের বাসায় এসে এক থেকে দুই দিন বা তিন দিন সম্পূর্ণ থেকে খেয়ে অলরেডি আপনি নিজ হাতে দুধ দহন করে দেখে শুনে গরুটির দাম দর কষাকষি করে নিতে পারেন। সরাসরি আমরা ফার্ম থেকে বা গ্রামের পোষা গাভীগুলো যেগুলো প্রান্তিক পর্যায়ে খামারি থেকে সেগুলো গাভীগুলো ক্রয় বিক্রয় করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে আবারও বলে রাখি, আপনারা যদি মনে করেন যে আমরা সরাসরি হাট থেকে গাভী ক্রয় করব, আসলে হাটে গাভী ক্রয় করলে কিন্তু পাঁচ থেকে দুই বা তিন বা পাঁচ হাজার টাকা কম বা সেপে পাওয়া যায়। সেখানে কিন্তু হাটে হাসিল করতে হয় বা হাটে কিন্তু অবশ্যই আপনাকে দুধ দহন করে দেবে না দাম দরের আগে, আপনাকে অবশ্যই তলাবান দেখে শুনে, বাচ্চা দেখে শুনে, বয়স দেখে শুনে সব কিছু দেখে দাম দর করতে হবে। তো দর্শক শ্রোতা, আর খামারে গরুগুলো কিনতে গেলে আপনারা অবশ্যই যেই মিষ্টি মিষ্টি কথা বলুক, হুজুর বলুক, মৌলভী সাহেব বলুক বা বাংলাদেশের বৃহত্তম খামারি বলুক বা এগ্রো ফার্মের মালিক বলুক বা পাবনা বলেন, পাবনাতে বিভিন্ন জায়গার ব্যাপারই যেমন বিভিন্ন রকম প্রতারণার ফাঁদ আছে। আপনারা যে পাবনাতেই গরু কিনলে যে ঠকে যাবেন সেটা না, আপনারা অবশ্যই পাবনাতে কেনেন, বাংলাদেশের যে কোনো জায়গায় কিনে, আপনার বাড়ির পাশে কিনেন, আপনারা অবশ্যই গরু কেনার আগে বলবেন যে ভাই আমি গরু কেনার আগে অবশ্যই আপনার বাসায় দুই দিন বা তিন দিন থাকবো, না হলে আমি সেখানকার আবাসিক বা কোথাও হোটেল হোটেলে থাকবো, আপনার বাসায় যে আমি নিজে দুধ দহন করব, তিন দিন দুধ দহন করে আমার যদি দুধ অ্যাকুরেট হয়, আমার কথাবার্তা আপনার কাজে মিল হবে, আপনাকে আমি দু হাজার টাকা বকশিস দিয়ে গরুটি নিয়ে আসবো। আপনারা অবশ্যই এরকম মতামত করে গরু নেওয়ার চেষ্টা করবেন, না ছাড়া অযথাই কিন্তু ঠকে যেতে পারেন দর্শক। অবশ্যই আবারও কিন্তু এই যে দেখেন কুমিল্লার উদ্দেশ্যে গরুগুলো ডেলিভারি প্রস্তুতি নিয়ে নিচ্ছি। কোরবানির ঈদের পরেও কিন্তু ফুল দমে আবারও বেচা কেনা শুরু হয়ে গেছে। যেসব ভাইয়েরা প্রান্তিক পর্যায়ে খামারি হতে চান বা ইচ্ছুক প্রান্তিক পর্যায়ে খামারি থেকে গরুগুলো ক্রয় করে একটি দুটি তিনটি যার যেরকম সামর্থ্য অনুযায়ী আপনারা অবশ্যই দুধের গাভী দিয়ে খামার পরিচালনার চেষ্টা করবেন, সঙ্গে একটি করে ষাঁড় বাচ্চা রাখার চেষ্টা করবেন।
লালন পালন করবেন। অবশ্যই আপনারা ঘাস রাখবেন। এগুলো দুধের গাভীর জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাসের প্রয়োজন। এগুলো যতটুকু খাবার খায় তার বেশি কিন্তু খরচা হচ্ছে ঘাস। ঘাস যদি থাকে আপনার কিন্তু খরচাটা কমে আসবে। আসলে দেখেন এগুলো গাড়ি কিন্তু লোড দেওয়া আসলে ঝামেলার কাজ। দেখেন প্রচণ্ড মানে গরম চলতেছে আমাদের এলাকাতে। এই গরমের মাঝখানে কিন্তু আমি আমার আব্বা আদার্স আরও গাড়িওয়ালা সঙ্গে যে দেখেন এরা খাবার নিছে, এগুলো গরুর খাবার, গোখাদ্য, খোল নিছে, ডাল নিছে, বিভিন্ন রকম প্রকারের খাবার নিছে। আপনারা এসব অবশ্যই আপনাদের যদি প্রয়োজনে আপনারাও নিতে পারবেন। তো দর্শক শ্রোতা বলে রাখি আপনাদের উদ্দেশ্যে, আপনারা অবশ্যই গরু কেনার আগে সেই জায়গাতে গিয়ে দেখে শুনে গরু কেনার চেষ্টা করবেন। দাম দর কষাকষি করে চারটি বাট, বয়স এবং গরুর হাইট, বাচ্চা এগুলো দেখে ক্রয় করবেন ইনশাল্লাহ। দর্শক, আমার বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, দেলোয়াবাড়ি বাজার। অবশ্যই আপনারা জাস্টিফাই করে যে কোনো হাট বা গ্রাম বা বাজার থেকে গরুগুলো দেখে শুনে ক্রয় করবেন। কারো প্রতারণার ফাঁদে বা মিষ্টি মিষ্টি কথায় বায়নানামা বা তথ্য ভুল তথ্য নিয়ে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন না। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে বা আপনার ভিডিওতে আমি যদি কোনো কিছু ভালো মানে বুঝিয়ে বোঝাতে পারি, অবশ্যই আমার আইডিতে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কী ধরনের গরুর তথ্য জানতে চান বা বলতে চান অবশ্যই। আর দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, অল্প কিছুদিনের মধ্যে আমাদের হচ্ছে কুমিল্লাতে একটি পয়েন্ট হচ্ছে, মানে কুমিল্লাতে আমি একটা খামারের থাকবো অবশ্যই পার্টনার হিসাবে। আপনারা অবশ্যই আমার কুমিল্লাতে আমাকে পাবেন। কুমিল্লা দক্ষিণ সদরে এখানে আমাদের একটা ফার্ম হচ্ছে, সেই ফার্মে আমি নিয়মিত ওখানে গরু নিয়ে যাব, ক্রয় বিক্রয় করব। আপনারা কুমিল্লা থেকেও গরু নিতে পারবেন। আর যেসব ভাইরা মনে করতেছেন যে ফারুক ভাইয়ের সঙ্গে সরাসরি আপনার উত্তরবঙ্গ থেকে নিব, ইনশাল্লাহ আমার বাসায় আসতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।